এবার দেখুন ভুতুরে টোটোর কাণ্ড। বোলপুরে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ভুতুরে টোটো। বোলপুর চৌরাস্তার মোড়ে দাঁড়িয়েছিল একটি চালকহীন টোটো। আচমকা একা একা চলতে শুরু করে টোটো। আশেপাশের লোকজন দেখে তো অবাক, দাঁড়িয়ে থাকা টোটো কি করে একা একা চলে? আর একা একা চলতে গিয়ে কি হলো নিজের চোখে দেখুন।
এই চল চল মেরে মেরে চল। এই সম্পূর্ণ ওরা গেলে পরে যে আমরা জান আছে না না গাড়ি ওখানে কাঠটা লাগাচ্ছে গাড়ি।
কারো বিপদ যখন আসে বলে কয়ে আসে না। দেখলেন তো হঠাৎ কিভাবে বিপদ ঘটে। চালকহীন টোটো কিভাবে নিজে নিজে চলছিল এবং সোজা গিয়ে এক মোটরসাইকেল আরোহীকে সজোরে ধাক্কা মারল। মোটরসাইকেল আরোহী ছিটকে পড়ে যায় মাটিতে। অদ্ভুত ভুতুড়ে কাণ্ড। তাৎক্ষণিকভাবে ভিডিও করার মতো কেউ ছিল না। যেটি দেখতে পাচ্ছেন সেটি সিসিটিভি ফুটেজ থেকে সংগৃহীত। এবার আপনিই বলুন, এমন চালকহীন টোটো চলতে দেখছেন কখনো? আর কত বড় বিপদ দিন দুপুরে ঘটিয়ে দিল সে। এদিকে কিছুই জানতে পারল না টোটোর প্রকৃত মালিক। কিছুই না জেনে না দেখে কিভাবে ফেসে গেল বেচারা টোটো মালিক। নিউজ SamaBarta।